Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। ব্রিটেনে নভেল করোনা ভাইরাসের পরিবর্তিত রূপ নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগের দরুন ভারতও সেদেশ থেকে উড়ান আসা বন্ধ রাখছে। রাজ্যে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার পঁচানব্বই শতাংশ ছাড়িয়েছে। জিএসটি ক্ষতিপূরণের অষ্টম সাপ্তাহিক কিস্তি বাবদ অর্থমন্ত্রক পশ্চিমবঙ্গ সহ তেইশটি রাজ্যকে পাঁচ হাজার পাঁচশো ষোলো কোটি টাকা দিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালনে কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করবে। অমিত শাহর পর এবার বোলপুরে রোড শো করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গোয়ায় আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান এক শূন্য গোলে বেঙ্গালুরু এফসিকে পরাজিত করেছে। বিস্তারিত খবরে যাবার আগে মনে করিয়ে দিই, করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এবার বিস্তারিত খবর। ব্রিটেনে নভেল করোনা ভাইরাসের পরিবর্তিত রূপ নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগের মধ্যেই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ভারত আজ মধ্যরাত থেকে ব্রিটেনের সঙ্গে বিমান যোগাযোগ স্থগিত রাখার কথা ঘোষণা করেছে। আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ব্রিটেন থেকে কোনো উড়ান ভারতে অবতরণ করবে না। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, আজ মধ্যরাতের আগে যেসব যাত্রী ইউকে থেকে এদেশে আসবেন, পৌঁছনোর পরই বাধ্যতামূলকভাবে আরটিপিসিআর এ তাদের কোভিড টেস্ট করা হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুখ্য বিজ্ঞানী সৌম্য স্বামীনাথন বলেছেন, নতুন ধরনের করোনা ভাইরাস সত্তর শতাংশ বেশি সংক্রামক বলে প্রাথমিক তথ্যে জানা গেলেও নতুন স্ট্রেন সম্পর্কে এখনও অনেক কিছু জানা বাকি। ইতোমধ্যেই চল্লিশটির বেশি দেশ ব্রিটেন থেকে উড়ান আসার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। এদিকে স্বাস্থ্য মন্ত্রক আবারও জানিয়েছে, কোভিড নাইন্টিনের ভ্যাকসিন প্রথম দফায় পাবেন স্বাস্থ্যকর্মী এবং প্রথম সারির করোনা যোদ্ধা সহ অগ্রাধিকারপ্রাপ্ত নাগরিকরা। ভ্যাকসিন পেতে কোনো সমস্যা না থাকলে পঞ্চাশোর্ধ্ব মানুষদেরও দ্রুত তা দেওয়া হবে। যাঁরা টিকা পাবেন তাঁদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে জানিয়ে দেওয়া হবে ভ্যাকসিন দেবার নির্দিষ্ট সময় এবং স্থান। রাজ্যে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার পঁচানব্বই শতাংশ ছাড়িয়েছে। তবে নমুনা পরীক্ষা প্রায় এগারো হাজার কম হওয়ায় দৈনিক করোনা সংক্রমণও অনেকটাই কমেছে। স্বাস্থ্য দপ্তরের গত সন্ধ্যার বুলেটিন অনুযায়ী একদিনে নতুন করে সংক্রমিত হয়েছেন এক হাজার পাঁচশো পনেরো জন। এই সময়ের মধ্যে করোনা মুক্ত রোগীর সংখ্যা দু হাজার তিনশো বিয়াল্লিশ। চব্বিশ ঘণ্টায় কোভিড পরীক্ষা হয়েছে উনত্রিশ হাজার চারশো বাইশটি। রবিবারের রিপোর্টে এই সংখ্যা ছিল চল্লিশ হাজার দুশো তেতাল্লিশ। রাজ্যে এ পর্যন্ত আক্রান্ত পাঁচ লক্ষ আটত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ জনের মধ্যে বর্তমানে চিকিৎসাধীন সতেরো হাজারের কাছাকাছি। সুস্থ হয়ে উঠেছেন পাঁচ লক্ষ বারো হাজারের বেশি মানুষ। আরোগ্যের হার পঁচানব্বই দশমিক এক এক শতাংশ। একদিনে আরও একচল্লিশ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ন হাজার চারশো এক। দেশেও করোনা থেকে আরোগ্যের হার ঊর্ধ্বমুখী। গতকাল তা ছিল পঁচানব্বই দশমিক পাঁচ তিন শতাংশ।
বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকার জনকল্যাণ খাতে বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প বাবদ আরও আট হাজার সাতশো কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করেন। দুয়ারে সরকার প্রকল্পের সাফল্যের নিরিখেই এই বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। পঁচিশে জানুয়ারি পর্যন্ত প্রকল্পের কাজ চলবে।
বিশে ডিসেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত প্রায় এক কোটি বারো লক্ষের বেশি মানুষ এগারো হাজার ছাপ্পান্নটি শিবিরে উপস্থিত হয়েছেন। আমরা জনগণকে অভিনন্দন জানাই। সরকারি কর্মচারীরা এবং যারা ভলেন্টিয়ার্সরা বিভিন্ন অর্গানাইজেশনে এই ক্যাম্পে কাজ করছেন দিন থেকে রাত, আমরা তাদের ঠিক করেছি একটা শংসাপত্র তো দেবই প্রোগ্রাম শেষ হয়ে গেলে, এবং দু মাসে পাঁচ হাজার টাকা তাদের আমরা একটা টিফিন অ্যালাউন্স দেবো।
এদিকে বর্ধমান পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে গতকাল বঙ্গধ্বনি যাত্রার পাশাপাশি দুয়ারে সরকার কর্মসূচিতে স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন সরকারি সুবিধার প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা ক্ষোভের মুখে পড়েন। তেওয়ারিপাড়ায় তাঁরা উপস্থিত হতেই ক্ষোভ উগড়ে দেন এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, এলাকায় নিকাশি ব্যবস্থা নেই, বর্ষায় জল জমে থাকে, গোটা পাড়ায় দুটি মাত্র শৌচাগার, কেউ আবাস যোজনার বাড়িও পায়নি। জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক খোকন দাস বিষয়টি এড়িয়ে গেলেও শ্রমিক নেতা ইফতিকার আহমেদ জনগণের ক্ষোভের কথা স্বীকার করে নেন। জিএসটি সংগ্রহে ঘাটতি মেটাতে অর্থমন্ত্রক ক্ষতিপূরণের অষ্টম সাপ্তাহিক কিস্তি বাবদ রাজ্যগুলিকে ছ হাজার কোটি টাকা দিয়েছে। এর মধ্যে পাঁচ হাজার পাঁচশো ষোলো কোটি টাকা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সহ তেইশটি রাজ্যকে। চারশো তিরাশি কোটি টাকা পাচ্ছে দিল্লি, জম্মু কাশ্মীর ও পুডুচেরি। চার দশমিক এক নয় শতাংশ সুদে এই অর্থ ঋণ নেওয়া হয়েছে। জিএসটি ক্ষতিপূরণ বাবদ রাজ্যগুলির জন্য এ পর্যন্ত কেন্দ্রীয় সরকার বিশেষ ব্যবস্থার মাধ্যমে গড়ে চার দশমিক ছয় নয় শতাংশ সুদে ঋণ নিয়েছে আটচল্লিশ হাজার কোটি টাকা। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো পঁচিশতম জন্মজয়ন্তী উদযাপনে কেন্দ্রীয় সরকার উচ্চ পর্যায়ের একটি কমিটি গড়ার সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার একুশের তেইশে জানুয়ারি থেকে এক বছর কি কি কর্মসূচির মধ্যে দিয়ে নেতাজি জন্মজয়ন্তী পালিত হবে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নেতৃত্বে এই কমিটি তা স্থির করবে। এতে থাকছেন বিশেষজ্ঞ, ইতিহাসবিদ, লেখক, নেতাজির পরিবারের সদস্য এবং আজাদ হিন্দ ফৌজের সঙ্গে যুক্ত বিশিষ্টজনেরা। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজির অসামান্য অবদানের প্রতি কৃতজ্ঞতা জানাতেই বর্ষব্যাপী শ্রদ্ধাঞ্জলি নিবেদিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। অমিত শাহর পর এবার বোলপুরে রোড শো করবেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী আটাশে ডিসেম্বর বোলপুর যাচ্ছেন তিনি। ওই দিন বীরভূম জেলা প্রশাসনের সঙ্গে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করবেন। রোড শো করবেন উনত্রিশ তারিখ দুপুর একটায়। কুড়ি তারিখ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বোলপুরের যেখানে রোড শো করেছিলেন সেই পথেই তৃণমূল কংগ্রেস নেত্রী রোড শো করবেন বলে জানা গেছে। মুখ্যমন্ত্রীর আসন্ন সফরকে ঘিরে প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের জোর তৎপরতা চলেছে। দলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল অমিত শাহ রোড শোকে কটাক্ষ করে বলেছেন, মুখ্যমন্ত্রীর রোড শোয়ে বাইরে থেকে লোক নিয়ে আসার দরকার হবে না, শুধু বোলপুর মহকুমার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরাই সেদিন পথে থাকবেন।
বিধায়ক পদে শুভেন্দু অধিকারীর ইস্তফা গৃহীত হয়েছে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় গতকাল সাংবাদিকদের বলেন, শুভেন্দু তাঁর সামনে হাজির হয়ে জানিয়েছেন তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, কেউ তাঁর ওপর কোন রকম চাপ সৃষ্টি করেনি। শুভেন্দুর জবাবে সন্তুষ্ট হয়ে তিনি তাঁর পদত্যাগপত্র গ্রহণ করেছেন। গতকাল অপরাহ্ন থেকে এই ইস্তফা কার্যকর এবং শুভেন্দুবাবুর বিধানসভা আসনটি শূন্য হয়েছে। উল্লেখ্য, ষোলো তারিখ অধ্যক্ষের অনুপস্থিতিতে শুভেন্দু বিধানসভায় গিয়ে সচিবের কার্যালয়ে ইস্তফাপত্র জমা দেন এবং ইমেলে তা পাঠিয়ে দেন অধ্যক্ষের কাছে। সতেরো তারিখ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, পদত্যাগপত্র ত্রুটিপূর্ণ, তাই বিষয়টি খতিয়ে না দেখে তিনি তা গ্রহণ করবেন না। শুভেন্দু অধিকারীকে তিনি একুশ তারিখ বিধানসভায় এসে তাঁর কিছু প্রশ্নের জবাব দিতে বলেছিলেন। সেই মতো শুভেন্দু গতকাল তাঁর সামনে হাজির হয়ে সব প্রশ্নের সন্তোষজনক জবাব দিয়েছেন। বিজেপিতে যোগদান মেলাকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমানের পলাশডিহা ময়দানে গতকাল গন্ডগোল বাধে। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আসার আগেই চেয়ার ভাঙচুর এবং হাতাহাতির জেরে সভায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। দলের জেলা সভাপতি লক্ষণ ঘড়ুই অবশ্য এর পেছনে তৃণমূল কংগ্রেসের হাত দেখছেন। বিজেপির একাংশের অবশ্য অভিযোগ, টাকার বিনিময়ে কয়লা মাফিয়াদের দলে নেওয়া হচ্ছে, এর প্রতিবাদ করাতেই সংঘর্ষ বাধে। শাসক দলেরও দাবি, যোগদানকারীদের মধ্যে ছিল জেলার কুখ্যাত কয়লা মাফিয়া। ভাঙচুর ও মারপিটের ঘটনায় চার বিজেপি কর্মী আহত হন। অন্যদিকে কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় গতকাল তৃণমূল কংগ্রেস নেতা পার্থ মল্লিককে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে, যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। পার্থ মল্লিকের দাবি, তাঁর দলেরই খাগড়াবাড়ি অঞ্চল সভাপতির লোকজন এই হামলার সঙ্গে যুক্ত। পুন্ডিবাড়ি থানায় অভিযোগও জানিয়েছেন তিনি, যদিও অভিযোগ অস্বীকার করেছেন খাগড়াবাড়ি অঞ্চল সভাপতি। রাজ্যের প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামকে দলীয় কাউন্সিলরের মারধর করার ঘটনায় ক্ষমা চাইলেন তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলা মুখপাত্র অশোক দাস। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে গত সন্ধ্যায় নজরুল ইসলামের ডোমকলের বাড়িতে উপস্থিত হন জেলা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। ফোনে সুব্রত বক্সিও তাঁর সঙ্গে কথা বলেন, নিন্দা করেন ওই ঘটনার। অভিযুক্তদের শাস্তির ব্যাপারে আশ্বস্ত করেন প্রাক্তন পুলিশ কর্তাকে। গরু পাচার কাণ্ডে অন্যতম অভিযুক্ত বিএসএফ কমান্ড্যান্ট সতীশ কুমারের জামিন মঞ্জুর হয়েছে। গতকাল তাকে আসানসোলের সিবিআই আদালতে তোলা হলে বিচারক পাঁচ লক্ষ টাকা বন্ডের বিনিময়ে তাকে জামিন দেন। আগামী সাত দিন তাকে কলকাতার নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে হাজিরা দিতে হবে। পূর্ব বর্ধমানের মেমারির সিমলা গ্রামে পুকুর থেকে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় পুলিশ খুনের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে। উত্তম রায় ও আন্নু টুডু নামে ধৃত দুজনের বাড়ি ধৃত দুজনের মধ্যে উত্তমের বাড়ি সিমলা গ্রামেই। আন্নু আদতে ঝাড়খণ্ডের বাসিন্দা হলেও বর্তমানে সে থাকে সিমলা গ্রামের পাস্তেপাড়া এলাকায়। বর্ধমান আদালত তাদের চার দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পাস্তেপাড়ের মানিক টুডু নিখোঁজ হন। পরিবারের লোকজন শনিবার থানায় নিখোঁজ ডায়েরি করেন। সেদিনই সন্ধ্যায় গ্রামের একটি পুকুর পাড় থেকে উদ্ধার হয় বছর সাতাশের মানিকের মৃতদেহ।
গোয়ার ফতোরদা স্টেডিয়ামে ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান এক শূন্য গোলে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে দিয়েছে। তেত্রিশ মিনিটে জয়সূচক গোলটি করেন ডেভিড উইলিয়ামস। এটিকে মোহনবাগান সাত ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। এবারের আইএসএল এ বেঙ্গালুরু এফসির এটাই প্রথম পরাজয়। গোটা রাজ্যেই জাঁকিয়ে শীত পড়েছে। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রি কম। বর্ষ শেষেও ঠান্ডা একই রকম থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক সঞ্জীব বন্দ্যোপাধ্যায় গত সন্ধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন।
আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং ইনক্লুডিং কলকাতা ঠান্ডা বজায় থাকবে। জেলাগুলোতে মিনিমাম দু থেকে তিন ডিগ্রি কম হবে। এই বছরটার শেষ দিন অবধি মোটামুটি কিন্তু ঠান্ডা থাকবে, পনেরো পনেরো নিচে টেম্পারেচার থাকবে।
স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ নটা বেজে পনেরো মিনিটে।